আচ্ছা, এই যে মনে কর এই যে জমি জমা, এই যে আমার এতগুলা জমি জমা আমি যে মনে কর মাইরা ধরে আনছি, ঠিক আছে? তাহলে এই ক্ষেতের ফলন যদি মনে কর এর অবস্থা হয়ে থাকে, মানুষ কি করবো? ফলন দিব না রে?
না
তাহলে তোরা কি এনে দেহস না চাইয়া?
না হলো আইনে যদি আইনে দিন
আমি থাকি হইলো হন, আমি থাকি হইলো মিটিং মিছিল নিয়ে, আমি থাকি মনে কর হইলো পরিষদে, আমার কি এনে দেখার খোঁজ খবরের সময় আছে রে? হ্যাঁ,
নে তো আইনের সঙ্গে সার্ভিস আইনা দিলে আমার দিয়া হামু আইনে ও কইতে কইতে তাও আইনে আইন দিন নে, আইনে খালি মিটিং মিছিল না দূর পারুন।
কি খেতটা কি সর্বনাশ হয়ে গেছে গা। আজকে মনে কর ওই যে এই চাল দিব না, ওই চাল বেচা তোর আমি সারাই না দিব, ঠিক আছে?
হুম
তুই এটা মনে কর হইলো সব দিয়ে দিবি একবারে, মনে কর একটা পাতাও যেন মনে কর ই থাকে না, একবার তরতাজা সবুজ থাকে, বুঝছ?
আচ্ছা আচ্ছা, লোক নিয়ে দিলাম দেখ ছবি।
আচ্ছা ঠিক আছে, আমি আর খাতা আমু না, আমার আবার যে ই আছে মিটিং আছে, কারণ আমি আর দেরি করব না, আমার এই সময় নাই, 10টা বাজে গেছে, বুঝছ? পরিষদে যান রাখবো, অন্য মিটিং আছে, মিটিং এ তোর আজকে চাল দিব, ওই চাল দিয়ে আমরা কয়েকটা চেয়ারম্যানে মনে করে ভাগ করে হেলামো, ভাগ করে বেচালামো, বেচা ভাগে যা পাই আজকে ওটি দিয়ে আমি সারানবো, বুঝছ?
হুম হুম আচ্ছা নিউন দিলে।
আজকে 2-3 ট্রাক মনে কর সারাম পাঠাই দিমু। এই যে এই খেত দেখছ, এখান থেকে একবারে যে পর্যন্ত দেওয়া যায়, একবারে মনে কামলা মনে কর 12-15টা নয়া একবার দিয়ে দিবি, ঠিক আছে?
হুম হুম আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, তাহলে তাই তাহলে আয়, আমি যাম আবার।
কারণ কারণ যে কালকে তো এই যে ছাগল চুরি ডেট পড়ছে, সালিশ করবার তা নাকবো, তাহলে কালকে গুলোর কোনো শিডিউল ফালানি জানি কোনো সালিশ
কে কি কাজ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ভালো কথা মনে করছ, ওরা কেউ আইসাল কি টাকা পয়সা ঘুষ গাঞ্জা কিছু দেয়া গেছে?
নাই হেনা তো আহে নাই, নাই হেনা আহে নাই।
আহে নাই? টাকা যদি না দেয়া যায়, ঘুষ যদি না দেয়া যায়, তাহলে কালকে ডেট হবো না।
হুম
তুই কবি যে চেয়ারম্যান সাহেবের ই আছে, অন্য জায়গায় ডেট আছে, জরুরি কাম হেন গেছে গা, ঠিক আছে? তাই কেন তুই মনে কর এটা ডেটটা পিছাই দিবি।
আচ্ছা
ঘুষ গাঞ্জা যদি দেওয়া যায় তাহলে কালকে সালিশ হবো, নাহলে হবো না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তারপরে যাই, সময় নাই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার এই খুঁজতে খুঁজতে আমি এই যে বাইতে আইলাম, বাড়িতে গেছিলাম তা তো পাইলাম না আপনারে।
তা কোন বিষয় আইছ গেদা?
আসলে চেয়ারম্যান সাহেব, ওই যে ছাগল চুরির বিষয় নিয়ে একটু আলোচনা করবার চাইছিলাম। আপনারা যে আমার পোলারে আটকাই দিচ্ছেন ছাগল চুরির দায়ে, আসলে আমার পোলা তো চুরি করে নাই, মানুষের ষড়যন্ত্র করে আমার পোলারে ফাঁসাই দিছে।
ও ওই ছাগল চোরের বিষয়তে লাইছ?
হ চেয়ারম্যান সাহেব, ওই ছাগল চুরির বিষয়টাই। আসলে কালকে তো সালিশ, আপনার তো মনে আছে। তখন কালকে যেভাবে হোক আমার পক্ষ নিয়ে একটু দু চারটা কথা কয়ে দেন একবার সালিশে, নইলে তো আমার পোলারে রক্ষা করা হন না চেয়ারম্যান সাহেব।
আরে গেদা না না, ও বিষয়ে মনে করো হন কার্ড আমার হাতে নাই, ওটা থানা পর্যায়ে গেছে গা, ওটা জটিল পর্যায়ে হয়ে গেছে গা, ওটার কাজ হন আরাম করে দেখাম না, বুঝছ? এখন ওটা নিয়ে খুব সমস্যা চলতেছে। এই নো তাড়াতাড়ি নো জায়গা।
হাই রে হাই, আমি চেয়ারম্যানের বগলে আইছিলাম শেষ ভরসা হিসেবে, চেয়ারম্যান আমার এবার করে ধোকা দিল। আমি তো ভাবছিলাম চেয়ারম্যানের যেবা করে পারবো।
এই ফোন কান্তাছে, বুঝছ?
হ্যাঁ হুম
হামজা তুই সাইজ কর গা, গোষ্ঠটা সাইজ কর গা, 1 লাখ চাবি, হ্যাঁ 50-এর নিচে ছাড়বি না, ঠিক আছে?
হুম পাইছামু।
তাহলে আমি যাই, তুই কবি হ্যাঁ যে কোনো পড়তে তো পড়াই লাগবি।
আচ্ছা তাহলে আমি যাই না, আমি তাহলে কই আহি। আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
চেয়ারম্যান তো আমার তাহলে 50 নিবার গেলো, আমি তাহলে আর 20 বারে 70 নিয়ে 70 নিয়ে তাই আমার 20,000 থাকবো। তাহলে যাই গে, যাই না কই গে পাঠাবো। এই থামো থামো কান্দো না।
কি?
চেয়ারম্যান সাহেব ওসি ফোন দিছে, ওসি সাবান খাবার নিয়ে 1 লাখ টাকা চাইছি।
হ্যাঁ, 1 লাখ? 1 লাখ টাকা আমি পাবো কোনো?
তোমার 1 লাখ টাকা লাগবো,
আমার কাছে তো নাই।
1 লাখ টাকা নাই।
কি টিয়া নাই, 1 লাখ টাকা নাই।
তাহলে এখন কি করি, তাহলে এক কাম করো তুমি, তাহলে আমার তরফ থেকে 30,000 টাকা মাফ করে দিয়ে বুঝাই শোনাই আমি তো 70 রাজি করো, তুমি 70 রেডি করে রাখো।
হ্যাঁ 70 পারবেন?
তাহলে কালকে সকাল সকালে কি হাং বাড়িতে থিয়া যাবা, চেয়ারম্যান বাড়ি থিয়া যাবা।
ও আপনার কাছে দিমু না?
হ্যাঁ, আমার কাছে দেওয়া যায় পরে আমি চেয়ারম্যানের কাছে দিয়ে দেবো।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার এই ঋণের কথা আমি কোনোদিন বললাম না, ঠিক আছে?
আমি বোঝাই না করলে তো চেয়ারম্যান বুঝবো না। আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে যাও টিয়া কোথাও গা।
আপনি আমার খুব একটা উপকার করলেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা যাও তাহলে।
আমি যাই টিয়ার ব্যবস্থা করি গে। আচ্ছা ঠিক আছে। বুঝলাম না, চেয়ারম্যান সাহেব আহার কথা আসলে 3টা সময়, 4টা বাজে গেল, কখন ধরে খবর নাই, কোন সময়?
আবনি চেয়ারম্যান সাহেব, সময় হলে আবনি, এত কথা কোন যাবো না সালিশি ভাইয়া।
আপনারা তাহলে সবাই আসছেন? আমার তো আসলে যে একটা মিটিং ছিল, মিটিং লেট হয়ে গেছে আর কি।
চেয়ারম্যান সাহেব তাহলে আমি গাড়িটা গ্যারেজে থিয়ে আহি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, আপনি তো মানুষ সুবিধার না, 3টার সময় আহার কথা আসলে আর আপনি 4টা বাজে গেল, কে বলাইতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে? আর আমার পরিষদের একটা মিটিং আছিল তো, ওই মিটিংটা শেষ করে মানে আইতে দেরি হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ইয়ে শুরু করেন তাহলে।
তাহলে হ্যাঁ, তাহলে আমরা আসলে যেহেতু দেরি হয়ে গেছে কাজটা শুরু করে দেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন ঘটনা হইলো, যদিও ঘটনাটা আমি জানি, ঠিক আছে, এখন যেহেতু একটা মজলিসে বসা হয়েছে, এখন ঘটনাটা সবাই জানুক। এখন বলো কি সমস্যাটা আসলে, কিভাবে কি হইলো?
চেয়ারম্যান সাহেব আমার বলার কিছু নাই, ওরা আমি ছাগল সিদ্ধা ধরছি, এটার পুক্তা বিচার চাই।
এই দেখো উস্কনা কথা কয় কিন্তু চেয়ারম্যান সাহেব, ও যা যা কইতাছে সব বানিয়ে কইতাছে, আমার পোলারে ফাঁসা বানিয়ে।
তুমি উষ্মতন কথা কও, শ্বশুরের বাপ হইয়া বলো গেলে কথা।
এই আরে আরে বিষয়টা আমি দেখতাছি, ঠিক আছে, তোমরা চুপ থাকো, আমি বিষয়টা দেখতাছি। এই চুপ থাকো তোমরা, সমস্যা নাই। আসলে এই ঘটনাটা প্রকৃতপক্ষে আমি জানি, শুনছি। এখন সম্পূর্ণ কথার প্রেক্ষিতে এটা হলো প্রকৃতপক্ষে দোষী তোমার ছেলেই, কারণ সে ঘটনাটা পরোক্ষভাবে জড়িত, বুঝছা?
কি করলেন চেয়ারম্যান সাহেব? এটা কি করলেন আপনি? আপনার লোকে কি করতেন আসাল? আপনার রাইতে টেহাতে ঠেলাম, আপনার কি করলেন কামটা আপনি? চেয়ারম্যান সাহেব আপনি কি কাম করলেন? এটা কিভাবে ডিক্লেয়ার দিলেন আপনি?
কি হলো?
আপনার যে রাইতে টেহাতে থইলাম আমার পক্ষে কথা কবানি কে, আপনি এটা কি কাম করলেন? আমার পোলারে দোষী বানাই দিলেন আপনি টেহা খায় নিয়ে।
আসলে ঘটনাটা আমি কমো যে পাইলে ঘটনাটা উল্টে ফেলেছি, ঠিক আছে? আসলে আমি কইতেছি আসলে ও দোষী না, ওরে ফাঁসানো হয়েছে, ঠিক আছে? তুমি টেনশন করো না, ওরে ফাঁসানো হয়েছে। আমি এই কথাটাই কমার চাইতেছি। প্রকৃতপক্ষে দোষী হইলো ওই চক্রান্ত করছে, ও চক্রান্ত করে ওরে ফাঁসাই দিছে।
চেয়ারম্যান সাহেব আপনার তো আমি চার দোকানে টিয়াদা থাইলাম, তারপরও আমার পক্ষে বিপক্ষে কথা কইতেছুন।
হ্যাঁ চেয়ারম্যান তোমার কাছ থেকে টাকা খাইছে?
হ তোমার কাছ থেকেও খাইছে?
ও আমার কাছ থেকে তো খাইছে বহু মেলা টেহা। এতক্ষণে আমি আসল কাহিনী বুঝতে পারলাম। এই যে চেয়ারম্যান এই আমার পোলারে ফাঁসাইছে, এ নিজেই ছাগল চুরি করছে। ভাইরা, এতদিন যে এই যে আমার এলাকায় যে চুরি হয়েছে, ঠিক আছে, আমার মনে হয় এই চেয়ারম্যানের সবকিছু করাইছে, এই চেয়ারম্যানের সবকিছু লগে জড়িত। আজকে রে উচিত শিক্ষা তো লাগবো। আচ্ছা ভাইরা, ব্যক্তি এখন আরে চেয়ারম্যানের মাইতে লাগবো। হ্যাঁ হ্যাঁ, বয় বয় বয়, আজকে আজকে তোর একবার শিক্ষা দাও চেয়ারম্যান। এই এই ব্যক্তি সাহেব, আজকে এই যে জুতার মালা পরাই দিব আজকে চেয়ারম্যান সাহেব। হ্যাঁ, এই কোন মাপ নাই, তুই যে কামটা করছস, তুই যে কামটা করছস আজকে না এই দাঁড়া, এই সুখ দাঁড়া, সুখ দাঁড়া।
ভাই ঠিক ভাই মানে মাফ করে দেন।
এই ব্যক্তি নলা জায়গা চেয়ারম্যান, তুই চেয়ারম্যান না, আবার তুই খালি চেয়ারম্যান দাঁড়াইস, তোর পুটকে একবারে একবার লাল করে দিমু বাইরে।
ভোটটা দেমু তো বাগেরে, ভোটটা দেমু তো বাগেরে দিমু।
এই নো ব্যক্তি নো, আই ফর দেখে।
আমি আর এই ঘুষমুষের মধ্যে নাই, আমি আর চেয়ারম্যান তো দাঁড়াম না জীবনে। আমার শিক্ষা হয়েছে, আমার শিক্ষা হয়েছে।